প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায়, যার কৃপাতে, যার প্রচেষ্টা, আর এই কলিযুগের ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে কলিযুগে দাঁড়িয়ে বৃন্দাবন লীলা যদি আস্বাদন করতে হয়, তাহলে আগে নবদ্বীপের ভাবটাকে অনুভব করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, তবে আমরা অনুভব করতে পারবো, বুঝতে পারবো যে বৃন্দাবনে গিয়ে আমরা কি লীলা আস্বাদন করব। মাঝখানে, কথার মাঝখানে যদি হট করে একজন উঠে দাঁড়িয়ে বলে দেন, তাতে আপনার কি মনে হবে? আমি তো বলে দিলাম, আমি তো বলে দিলাম, ছোট মুখে বড় কথা। হয়তো আপনি বলে দেবেন, আপনার খুব ভালোই লাগবে যে আমি বলে দিয়েছি, আমি নিজেকে খুব বড় মনে করছি। কিন্তু আপনার ওই একটা কথার কারণে কীর্তনের মানসিকতা নষ্ট হবে, চঞ্চলতা হয়ে যাবে আসরটা। তাতে কি হবে? আরো হাজার হাজার ভক্তের প্রাণে আঘাত লাগবে। এই যে সুবল মিলনের কথা আমরা আলোচনা করছি, সুবল তো বৃন্দাবনে, সুবল বৃন্দাবনে, কৃষ্ণ বৃন্দাবনে। তাহলে সে কথা আজকে নদিয়ার নবদ্বীপে আলোচনা হচ্ছে। এখানে কারা রয়েছে? একদিকে গৌরীদাস পণ্ডিত আর একদিকে শ্রীমান গৌর সুন্দর। আজকে যেভাবে গৌরীদাস পণ্ডিত আমার গৌরাঙ্গের চরণের আশ্রয় নিয়ে তার শ্রীপাদ পদ্মে বসে তার কর দুটি জড়িয়ে ধরে বললেন, গৌরহরি, তুমি তো প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যার উদয় হবার সাথে সাথে জীবের অচৈতন্য দূরে চলে যায়, চৈতন্যের উদয় হয়, তার বদন মলিন কেন? আবার এই কথাটাই পূর্ব জন্মে পূর্বলীলায় অর্থাৎ বৃন্দাবনে সুবল সখা কৃষ্ণকে বলেছিলেন। তাহলে এই দুটো জায়গা এক করুন। যদি দুটি জায়গায় এক করা হয় তাহলে বিষয়টা কি দাঁড়াবে? কোথায় বৃন্দাবন, কোথায় কৃষ্ণ, কোথায় সুবল সখা, আর কোথায় নবদ্বীপ, কোথায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, গৌরীদাস পণ্ডিত। বৈষ্ণব মহাজন বললেন, চৈতন্য চরিতামৃত লক্ষ্য করো, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে আজকে যে গৌরীদাস পণ্ডিত তিনি হলেন সেই দ্বাপর যুগের সুবল সখা। যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি হলেন সেই দ্বাপর যুগের নন্দসুত কৃষ্ণ। আগে বলা হয়েছে কি বাবা, যে গৌরাঙ্গ না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম এদের, তাহলে আমার প্রভু যদি না আসতো। কৃষ্ণলীলা কৃষ্ণলীলা করি বাবা, খুব বড়াই করি আমরা। হ্যাঁ, আপনাদের আসরে আসি বা না আসি, একটা কথা এখানে দাঁড়িয়ে বলে যাই। আজকে বৃন্দাবন লীলা নিয়ে, কৃষ্ণ লীলা নিয়ে এত যে বড়াই করছি, এত বিবাদ করি আমরা, কোথায় ছিল বৃন্দাবন? কোথায় ছিল বৃন্দাবন? কোথায় ছিল রাধা? কোথায় ছিল কৃষ্ণ? কোথায় ছিল গোপিনীগণ? তাদের আমরা জানলাম কি করে? মাথায় রাখতে হবে, ভালো করে একটু চিন্তা ভাবনা করুন। এখানে বসে বসে অনেক দু একজন বাবা আলোচনা করছেন, কি আলোচনা করছেন আমি জানি না, তবে একটা কথা বলে দিয়ে যাই, আজকে এখানে আপনারা যে মাটিতে বসে আছেন, আপনাদের পরম সৌভাগ্য যেই মাটিতে আপনাদের জন্ম হয়েছে, আর তার থেকেও পরম সৌভাগ্য আমাদের যে আপনাদের এই মাটিতে আমি আসতে পেরেছি। কেন বলুন তো? আমার গৌরাঙ্গী যে পারিষদ ভক্ত সেন শিবানন্দ এই মাটিতে জন্ম নিয়েছে। এই যে গৌর পদাবলী, এই গৌর পদাবলীগুলো আমরা আস্বাদন করতে পারছি যার দৌলতে, তার জন্ম এই মাটিতে। দেখুন তো আপনাদের ভাষা, এই সিলেটীয় ভাষা সারা অল বাংলাদেশ অন্য কোনো জায়গার কোনো ভাষার সঙ্গে মেশে কিনা? মিশবে কি? মিশবে? একটু ভালো করে ভেবে দেখবেন যে আপনাদের প্রত্যেকটা ভাষার মধ্যে একটু হলেও রটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে। কেন করা আছে জানেন? এই মাটিতে সেই ভক্ত জন্ম নিয়েছিল যার কৃপাতে, যার দৌলতে আজকে আমরা গৌর পদাবলী আস্বাদন করতে পারছি। তিনি হচ্ছেন ত্রেতা যুগের সর্বশ্রেষ্ঠ ভক্তের উপাধি পাওয়া রাম ভক্ত হনুমান, যিনি আপনাদের এই মাটিতে, এই সিলেটের মাটিতে জন্ম নিয়েছিল মুরারি গুপ্ত রূপে। আজকে যাদের কৃপাতে, যাদের দৌলতে আমরা পেয়েছি রাধাকৃষ্ণের লীলা, তাদের কথা আমরা শুনতে চাই না। কোথায় কীর্তনী আসরে উঠবে? ভারত থেকে কীর্তনী আনা হয়েছে, কীর্তনী একবারে ভালো করে সেজে গুজে এসে আসরে দাঁড়িয়ে ধিদিং ধিদিং করে লাফাবে, দু চারটে হিন্দি ভজন গাইবে, খুব ভালো হয়েছে কীর্তন। কি হয়েছে না খুব ভালো হয়েছে? কীর্তনিয়া না নাচলে কি কীর্তন হয়?
আজকে যে সম্পদ আমরা পেয়েছি বাবা, ভগবানের কাছে প্রার্থনা করি এই মাটিতে আপনারা বারবার জন্ম নিন, আর আমাদের ভারতবাসী সবাই যেন একবার হলেও এই সিলেটের মাটিতে আসতে পারে। আসতে পারে। এই সোনার বাংলার মাটিতে সোনার ভক্তগণ জন্ম নিয়েছে, যাদের কৃপাতে আমরা গৌর লীলা আস্বাদন করছি, যে লীলার মাধ্যম দিয়ে এটাও জানতে পারছি যে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ কি লীলা করেছিলেন। বৈষ্ণব মহাজন বললেন, এই যে গৌরীদাস পণ্ডিত, দ্বাপর যুগে যেমন সুবল সখা ছিলেন, আবার ত্রেতা যুগে এই গৌরীদাস পণ্ডিত কিন্তু রাক্ষস বংশেরই একজনা ছিলেন। তাহলে রাক্ষস বংশ থেকে একেবারে সরাসরি ভগবানের চরণ আশ্রয় করতে পারলেন। বৈষ্ণব মহাজন বললেন, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
যদি কৃষ্ণ ত্যাজে।
চলুন আমরা ক্ষণকালের জন্য, স্বল্প সময়ের জন্য যাব ত্রেতা যুগে। ত্রেতা যুগে না গেলে বাবা তাকে জানা যাবে না। আর অবশ্যই জানা দরকার, কারণ এই তো 22শে জানুয়ারিতে আমাদের ভারতের মাটিতে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। কি আসেনি? আমাদের সকলের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। এই 500 বছর ধরে যে আন্দোলন চলছিল, আমাদের ঘরের ছেলে আসবে কি আসবে না, আমাদের ভারতবর্ষের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায়, যার কৃপাতে, যার প্রচেষ্টায় আজকে আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি, আপনারা আশীর্বাদ করবেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন হাজার হাজার বছর যেন বেঁচে থাকতে পারে।
সেই অযোধ্যার রাজা শ্রী শ্রী রামচন্দ্র। চলুন, এখন এই স্থানটা অযোধ্যা হয়ে গেছে, ক্ষণকালের জন্য এই স্থানটা অযোধ্যা। তা অযোধ্যার রাজা রামচন্দ্র তখন কি করলো? রাজা হয়নি বাবা, রাজা হয়নি, কিন্তু আগামীকাল যার রাজ্য অভিষেক হবে, রাজসিংহাসনে বসবে, ঠিক আগের দিন রানী কৈকেয়ী রাজা দশরথকে ডেকেছে। এমন ভাবে আছে যে কিছু একটা হয়েছে, যার জন্য রাজা দশরথ ছুটতে ছুটতে গেছে রানী কৈকেয়ীর মন্দিরে। রানী, কি হয়েছে? তুমি অমন করে আমাকে সংবাদ দিয়ে পাঠালে, এ কি অবস্থা? অঙ্গের অলংকার নেই, সাজসজ্জা নেই, তুমি এমন করে পড়ে আছো কেন? তখন রানী কৈকেয়ী, বাবা, এই সংসারে শুধুই অযোধ্যা নগরে ওই দশরথ রাজার রাজ পরিবারে নয়, এমন কৈকেয়ী, এমন মন্থরা সব পরিবারে একজন না একজন করে আছে। সৎ কাজে শত বাধা আসে বাবা। বাবা, সৎ কাজ করতে গেলে সেখানে কৈকেয়ীও থাকবে ও মন্থরা আগে থাকবে, তা সেটাকে উপেক্ষা করতে হবে। সে সংসার হোক, হরিনাম যজ্ঞ হোক, হরিবাসর হোক, যেখানে সৎ কাজে সৎ কথা হবে সেখানে মন্থরা আগে প্রবেশ করবে। কারণ মন্থরা আগেই বুদ্ধি দিয়ে রেখেছে। রানী, তুমি এত যে আনন্দ করছো, ওই দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র রাজা হবে, রানী কৌশল্যা অযোধ্যার রাজমাতা হবে, আর তুমি তার জন্য আনন্দ করছো। বলি, এত আনন্দ করছো, কালকের পর থেকে তো তুমি দাসী হয়ে যাবে, তোমাকে রানী বলে কেউ আর মানবে না। কেন? কারণ কালকের থেকে তো রানী কৌশল্যা রাজমাতা হবে, তার পুত্র হবে অযোধ্যার রাজা। কৈকেয়ী বললেন, হ্যাঁ রে ও মন্থরা, অমন করে বলিস না, রাম তো আমারও সন্তান, সে রাজা হলে আমাকে কেন দাসী বলবে? মূর্খ রানী। মন্থরা কেমন দিতে পারে বাবা, মূর্খ রানী, বোঝে না কিছু না।
তোর ছেলে ভরত, বলি তোর ছেলে যদি রাজা হয় তুই হবি রাজমাতা। রাম হচ্ছে রানী কৌশল্যার ছেলে, তাহলে রাম যদি রাজা হয় তোকে রাজমাতা বলবে? ওই যে কানে বুদ্ধি দিয়ে দিয়েছে। মন্ত্র বলছে, শোন রানী কৈকেয়ী, ছোটবেলা থেকে তোকে সেবা করছি আমি, তোর ভালো মন্দটা আমি ভালো বুঝি, এখনো সময় আছে, একটা কাজ কর, ওই যে রাজা দশরথ তোকে দুটো বর দিতে চেয়েছিল না, তো তোর বর দুটো চেয়ে নে, কালকে আর চাইতে পারবি না, আজকে চেয়ে নে। তা যখন রাজা দশরথ রানী কৈকেয়ীর মন্দিরে এলো, রানীকে জিজ্ঞাসা করলেন, রানী তুমি এমন পাগলিনীর মতো অবস্থায় রয়েছো কেন, কি হয়েছে, কি হয়েছে? বদন মলিন করে বললেন, মহারাজ কালকে থেকে তো আমাকে এইভাবেই থাকতে হবে, কালকের পর থেকে আমাকে এইভাবেই থাকতে হবে। বলছে কেন, তুমি ওইভাবে থাকবে কেন? তুমি অযোধ্যার রানী, রাজরানী তুমি, আর তুমি এলো থেলো বেশে দাসী হয়ে রয়েছ। বলছে রাম যদি রাজা হয় তাহলে তো আমাকে দাসী হতে হবে। বলছে তোমার মনের মধ্যে এমন ধারণা, তোমার এত কুল্লসিত মন। বলছে রাজন আমি সব কিছু জানি না, তুমি না আমাকে বলেছিলে আমাকে দুটো বর দিতে চাও, আর আমি তোমাকে বলেছিলাম আমার সময় মতো আমি তোমার কাছ থেকে বর দুটো চেয়ে নেব, তা আজকে আমি সেই বর দুটো চাইব। দশরথ বললেন, এ তো ভালো কথা, তোমার কাছে আমি ঋণী আছি, আজকে তুমি চেয়ে নাও, বলো তোমাকে দুটো বর হিসাবে তুমি আমার কাছ থেকে কি চাও? মহারাজ আমার বর যদি দিতে হয়, আমার প্রথম বর দিতে হবে কালকে, আগামীকাল এই রাজ্যে রামের কোনো রাজ্যাভিষেক হবে না, হবে আমার পুত্র ভরতের। এই অযোধ্যার রাজা হবে আমার পুত্র ভরত। আর দ্বিতীয় বর হিসাবে আমি চাই রামচন্দ্রের 14 বৎসর বনবাসে পাঠিয়ে দিতে হবে।
রাজা দশরথ বললেন, রানী, তুমি তোমার ছেলের জন্য রাজ্য চেয়েছো, এটা খুব ভালো কথা। আমি ভরতকে রাজা করে দেব। আগামীকাল রামচন্দ্রের অভিষেক হবে না, অভিষেক হবে ভরতের। কিন্তু রানী, দ্বিতীয় বরটা কেন চাইলে? অন্য কিছু চাও। তুমি তো জানো রাম আমার প্রাণ, আত্মা হতে পুত্র আমার। রামকে আমি এক বিন্দু না দেখলে থাকতে পারি না। সেই রাম যদি 14 বছরের জন্য চলে যায়, আমি প্রাণে বাঁচবো না রানী। তুমি দ্বিতীয় বর অন্য কিছু চাও। বলছে না, তুমি না সূর্যবংশ, সূর্যবংশে নাকি কোনো কথা দিয়ে সেই কথা কখনো উপেক্ষা করে না, যাকে যে কথা দেয় সেই কথা নাকি পালন করে। আমি রানী কৈকেয়ী, এই দুটো বর আমাকে দিতে হবে, না হলে কোনো বর আমাকে দিতে হবে না। আগামীকাল রাজ্য অভিষেক হবে আমার ছেলে ভরতের, আর আগামীকালই 14 বৎসরের জন্য রামচন্দ্র যাবে বনবাসে। পিতৃ আজ্ঞা পালন করেছিল। পিতার আজ্ঞা পালন করে যখন ওই 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল, সেই বনবাসে গিয়ে সঙ্গে গিয়েছিল কে? ভাই লক্ষ্মণ, জানকী সীতা। আহা, ভাই তো সবার হয় মা, এইরকম ভাই এই জগতে কজন আছে? বনবাসে গিয়ে সীতা হরণ হয়ে গেল। সীতাকে হরণ করে নিয়ে গেল রাবণ। সীতাকে উদ্ধার করতে গিয়ে এর মধ্যে বানর সেনা নিয়ে রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে পৌঁছে গেল লঙ্কায়। লঙ্কায় গিয়ে যখন রাবণের সঙ্গে যুদ্ধ শুরু হয়, বাবা, ওই রাক্ষস বংশে যতগুলো মহান যোদ্ধা ছিল, যারা একবার গেছে তারাই রামচন্দ্রের হাতে মৃত্যুবরণ করেছে।
তার আগে বিভীষণ রামের চরণাশ্রয় করেছে। রাবণ যখন দেখলো তার বংশে প্রদীপ দেবার মতো আর কেউ নেই, প্রদীপ তো দেয়া দূরের কথা, যুদ্ধ করবার মতো আর কেউ জীবিত নেই, আর একজন আছে ঘর শত্রু বিভীষণ, সে তো আগেই গিয়ে রামের চরণাশ্রয় করেছে। হঠাৎ রাবণের মনে পড়েছে ওই ঘর শত্রু বিভীষণের যে একটা ছেলে আছে, ওকেই পাঠিয়ে দেব, তবে বিভীষণের শিক্ষা হবে। তাড়াতাড়ি করে বিভীষণের বাড়িতে গিয়ে ছোট্ট বালক, একটা 10 বছরের বালক, তার নাম হচ্ছে তরণী সেন। রাবণ গিয়ে যখন দাঁড়িয়ে ডাকছে, তরণী, ও তরণী, তরণী ছুটতে ছুটতে এসে প্রণাম করেছে। দেখেছেন মা, এই হচ্ছে সাধু সঙ্গ। রাক্ষস বংশে থেকে কি করে হাত জোড় করে মাথা নত করে প্রণাম করতে হয় শিখলো কি করে? শিখেছে বাবার কাছ থেকে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে কয়,
লবা মাত্র সাধু সঙ্গ,
সাধু সঙ্গ,
জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়।
জীবের কৃষ্ণ প্রাপ্তি প্রাপ্তি হয়।
জ্যাঠামশাইয়ের চরণে প্রণাম করে বলছে, জ্যাঠামশাই আপনি এসেছেন? আপনি কাউকে দিয়ে খবর পাঠালে, সংবাদ পাঠালে আমি তো যেতাম আপনার কাছে, আপনি কেন এসেছেন? রাবণ বলেন, শোন, আমি এসেছি আমার প্রয়োজনে। হ্যাঁ রে তরণী, আমি যদি তোকে কিছু বলি আমার কথা শুনবি? তরণী বলছি, জ্যাঠামশাই আপনি আমার পিতার থেকেও বড়। আমার পিতার স্থান যদি আমার হৃদয় ভূমিতে হয়, আপনার স্থান যে আমার মস্তকের উপরে। আপনি বলুন আমাকে কি করতে হবে? তরণী, আজকে তোকে যুদ্ধে যেতে হবে। যুদ্ধে? আমি যুদ্ধ করব? হ্যাঁ, তুই যুদ্ধে যাবি আর ওই রামচন্দ্রকে বন্দি করে আমার এই লঙ্কাপুরীতে নিয়ে আসবি। কিরে, পারবি তো? ছোট্ট বালক তরণী বললেন, জ্যাঠামশাই কথা দিলাম, যুদ্ধভূমিতে গিয়ে হয় রামচন্দ্রকে বন্দি করে লঙ্কাতে নিয়ে আসব, আর না হয় ওই যুদ্ধের ভূমিতে আমার এই প্রাণ আমি ত্যাগ করব। তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে মাকে ডাকছে, মা, ও মা, মা গো কোথায় গেলে তুমি? মা ছুটতে ছুটতে এসে ডাকছে, হ্যাঁ রে, ও তরণী, অমন করে ডাকছিস কেন? ও মা, হাতে একদম সময় নেই, তাড়াতাড়ি করে তুমি আমাকে একটু সাজিয়ে দাও দেখি। কোথায় যাবে? ও মা, তুমি তো জানোই না দেখছি, আমি যুদ্ধে যাব, ওই রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাব। জ্যাঠামশাইয়ের আদেশ, লঙ্কাপতি রাবণের আদেশ, আমাকে তো যেতেই হবে মা, সাজিয়ে দাও না মা। হরে কৃষ্ণ। মা মনে মনে বুঝতে পারলেন আমার স্বামী তো চলে গেছে, এইবার বুঝি সন্তানেরও যাবার সময় হয়ে গেছে। বাবা বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, সাজিয়ে দেবো তো, একটুখানি অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।